এটা নিলাম রুই মাছ। হ্যাঁ রুই মাছ।
ধর নাম
নে তুই ফেল,
জোরে মারতে হবে তাই গো।
ওই রকম কিছু
পাবিনি এবার মাছ। দেখা যাবে ভিডিও করছি।
ভিডিও আছে।
হ্যাঁ দেখি। এ মামু এই জায়গায় ফেল, এই ঠান্ডা জায়গায় ফেল।
রাত্রে এসে কারেন্ট ছিল না কেউ।
বাবা ও সেই এই কন যাচ্ছিস?
আমাদের যে ভোর রাতে কারেন্ট না আসলে খাইতে না। ওইদিকে মাছ বাঁধে, মাছ সব ওইদিকেই থাকে, ওইদিকে একটু পানি দিই,
ও
ওটা সর্বোচ্চ চার ফিট মেলা।
ওরে
ভালোই মেলে।
কি আসি এ?
কি হয়েছে
এ লাভবি পানি তো লাভবি। আয় আয় আয়।
আমাদের কাছে এবার আম হয়নি।
নড়ছে ওরে কাতলা বেঁধে
যা দে দে গিয়ে দেখ কয়টা বেজে।
ওরে মাছ কি একবারে সব উঠে গিয়ে।
বললাম কাতলা বেঁধে না নেওয়ার মতো না।
এইটা নিতে ভাই, ডান পাশে এটা নিয়ে এটা নিলাম রুই মাছ। হ্যাঁ রুই মাছ।
ধর নাম
রুই তো।
দে দে কাতলা ছেড়ে দে।
এই পুঁতে যাবে কাদায়।
দেখা যাচ্ছে।
মরিয়া যাবে নাকি ধনটা?
এটা হচ্ছে পুকুর আর এটা হচ্ছে দুইটা জেলে এখন মাছ ধরবে, দেখা যাক।
যা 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 যা
এই সর হবে।
ভাই স্যান্ডেল না ফিরে মাছ হট ইয়ার কি খাবাচ্ছিস নাই? স্যান্ডেল নেবে মার না, মাছ পাবি না।
নেবে মারতে হবে,
হালকা লাভ
হ্যাঁ পাগল, আমি তো পুকুরে ভোগে মার দেবো এখানে।
আচ্ছা নে নে তুই মার,
পুকুরে ভোগেই মারিছি, বালের কথা কই।
দেখা যাক মাছ কতটুকু পাওয়া যায়।
হালটা পড়ুক।
পানি কত
এই জারিফ বাড়ি যা বাড়ি যা।
জাল ফেলাটা একদম সোজা,
তুমি প্রথমবার ফেললে তো এবার কষ্ট হবে না।
কোনো কষ্ট নেই।
বাপ জীবনে প্রথম জাল,
জীবনে প্রথম জালেই তো মাছ উঠেই গেছে, পড়িনি টান শুরু করেছে। জাল ফেলতে পারে না, আবার মাছ ধরতে ছেলে হইলে। মাছ আছে মামু সত্যি?
মাছ আছে মানুষ প্রচুর।
দেখা যাচ্ছে জাল ফেলেই দেওয়া হচ্ছে, মাছ পাওয়া যাচ্ছে না। আস্তে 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 আস্তে, এই আস্তে যা।
হাড় দেখো না,
হাট আছে এখানে।
ঝাড়ের পরে পড়লি।
ও বাবা, জাল ছাটই হচ্ছে না,
জাল চাট হচ্ছে না।
গুণ নেই।
ও
ও
ও জাল না পড়ে মাছ। আস্তে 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 এইভাবে টান
ওরে কি বড় তেলাপিয়া বাপ, মাছের গাদা। আচ্ছা ছাড়, জাল আমি ফেলেছি ও টানতে।
এই সর, সর মামু সর,
করে টান লাগে,
মাছ তো পুকুরে মাছ সব বেঁধে গেছে, ওইটা জাল নিয়ে চলে যাচ্ছে সামনে।
এই যাস নে যাস নে, এইবার সব মাছ দিয়ে আমি বললাম না এই জায়গায় ফেল,
কি বেঁধেছে রে?
ধাড়ও বাদ দিবারে।
কোলে নিয়ে চলাই।
মিস করে টান, মিস করে টান।
ও
এবারে জাল টেনে জাল পুরা তুলে।
বুয়াইল বেঁধে গেছে।
ও একটা তেলাপিয়াই এক কেজি।
বাহ, সেরা হয়ে গেল।
এই চলে যাবে না, অত ভাব মারতে যেন চলে গেল ছিড়া হয়দা।
যাবে না তো
এইটা নে, বালতিটা নে তোমার।
বালতি কেনে তো নিয়ে আসলাম তোর পিছনে রানা।
ওই তো ওই দিক নিয়ে নিয়ে আনো বালতিটা।
নে মামু, ধর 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 ধর।
আরে নিয়ে আয়, এখানে নে।
দে
আস্তে বাবা আস্তে। আর বেঁচে জাল ছিঁড়ে যাবে।
আর না, এটা আমি ষোলো টানছি তাই।
মাছ এবার কয়েকটা বেঁধেছে।
মাছ উপরি খুব চ্যাং মাছ, চ্যাং চ্যাং মাছ গো।
ট্যাং মাছ বাপ
হ্যাঁ হ্যাঁ একটা উঠেছে। ওরে মাছ এইবার সব স্যাং।
সব নাকি
এই যে।
কাদা হইল কে তো
কথা না।
চাল।